ঈদের ছুটিতে আমি কোথায় গিয়েছি ঘুরতে এবং বাসায় আমি কি কি করেছি আর আমার সুশিক্ষিত বিড়ালদেরকে কি করলাম আর ওরাই বা কী করলো, সেই সব কিছু নিয়ে আমার আজকের ভিডিও। তো সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, আমাদের শপিং করা হয়েছে, আমরা ঈদের সময় সবাই শপিং টপিং করেছি। তো আমার বিড়ালদের জন্য তো কিছু করা উচিত, বা ওদেরও তো ঈদ। তো চলুন ওদের জন্য কি কি কেনাকাটা করলাম বা কি কি কিনলাম সেগুলো শেয়ার করছি। তো চান রাতে বের হয়ে গেলাম ওদের জন্য কিছু কেনাকাটার জন্য। তো চলে আসলাম ক্যাট শপে। গ্যাও ম্যাও শপের নাম হয়েছে গ্যাও ম্যাও। তো এখানেই চলে আসলাম। এটা আমাদের বাসার অনেক কাছে, তার জন্য দূরে আর যাইনি, এখানেই চলে আসলাম। তো দেখছি ওদের জন্য কি কি কেনাকাটা করা যায়। এখানে এসে দেখলাম কিউট একটি বিড়াল এখানে রয়েছে, এটা দোকানেই থাকে, রাতেও নাকি এখানে থাকে। তো ভালো, সবসময় এসির ভিতরে থাকে, কারণ এখন অনেক গরম, এই জন্য ওরা এখানেই রাখে। যাই হোক, আমি দেখছিলাম ওদের জন্য কি কি কেনা যায়। আর দোকানটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, দেখতে খুবই ভালো লাগতেছে, খুব সুন্দর করে সাজিয়েছে। তো বিড়াল, কুকুর সব ধরনের খাবারই এখানে রয়েছে। খাবার বলেন, খেলনা, শ্যাম্পু হইতে বিড়ালের যত ইত্যাদি যা কিছু রয়েছে সবই এখানে আছে। তবে এটা এলাকার ভিতরে দেখে এখানে দাম একটু বেশি, কারণ আমরা সবসময় কাটাবন থেকে বিড়ালের শপিং করে থাকি। তো আজকে বাসার কাছে আসলাম, কারণ ফর এমার্জেন্সি কিছু লাগলে আমরা এখানেই চলে আসি, দূরে আর যাওয়া হয় না। দেখা যায় যে টাকাটা আমাদের এখানে বেশি জিনিস কিনতে লাগে সেটা আমাদের গাড়ি ভাড়াতেই চলে যায়, কিন্তু জার্নিটা একটু কম হয় যেহেতু বাসার কাছে, তার জন্য এখানে নিয়ে আসলাম। তো আপনারা জানেন যে আমার বিড়াল একটা বেবি দিয়েছে, তো ওদের জন্য ফিটার নিতে হবে। তার জন্য প্রথমে আমি ফিটারটাই দেখছিলাম। এখানে অ্যাভেলেবেল ফিটার নেই, একটা ফিটারই আছে, তো ওইটাই আমি নিয়ে নিয়েছি। এখন যেহেতু আমার ইমার্জেন্সি লাগবে তার জন্য আমি এই ফিটারটাই নিয়ে নিলাম। তারপর ওদের জন্য কিছু খেলনাও দেখছিলাম আমি। ওরা এই খেলনাটি দিয়ে খেলতে খুবই পছন্দ করে, তার জন্য খেলনাও নিয়ে নিচ্ছি। কারণ আমাদের ঈদ, আমরা আমাদের পছন্দ মতো সব কিছু কেনার চেষ্টা করি। ওদেরও তো ঈদ, তো ওদেরও আমি চাই যে ওরা আনন্দে থাকুক ঈদের দিন। ওদের পছন্দ মতো কিছু খাবার, কিছু খেলনা, কিছু কাপড় সব কিছু মিলিয়ে ওদেরও আনন্দ দেওয়ার চেষ্টা করছি।
তো আমি সব কিছু মোটামুটি ঘুরে ঘুরে দেখছিলাম, যা যা আমার ভালো লেগেছে আমি সবগুলোই নিয়ে নিয়েছি।
আমরা যে ক্যানগুলো খাওয়াই সেটারই মিনি প্যাক এগুলো। যারা কম দামে অল্প নিতে চায় তারা এই মিনি প্যাকগুলো নিতে পারে। তো এগুলোর দাম 80 টাকা করে। আর আমি যেগুলো নেই এখানে 250 টাকা বলছে, যেগুলো কাটাবনে আমি আরেকটু কমে পাই। এখানে তো একটু বেশি নেবেই, কারণ এটা এলাকার ভিতরে দোকানটা, এই জন্যে। তা আমি ক্যান নিয়ে নিয়েছি, দুটো ক্যান নিয়ে নিলাম, একটা চান রাতে খাওয়াবো আর একটা ঈদের দিনের জন্য। আর এই যে দেখছেন, এই যে মুরগির পালকের মতো যে এই খেলনাটা অনেক বেশি পছন্দ করে আমার বিড়ালরা, ওদের মাথা নষ্ট হয়ে যায় এটা দেখলে। যেখানেই থাক না কেন এটা যদি একটু বের করি তাহলে দৌড়ে চলে আসে। তো ভাবলাম এটাই নেই। আর আপনারাও যদি এই দোকানে আসতে চান, এটা খুব সহজেই একটা ঠিকানা। এটা মহাখালী যেতে এই গলির ভিতরেই পড়ে, মহাখালী ওয়ারলেস গেট। সব ধরনের বিড়ালের জিনিসই এখানে পেয়ে যাবেন, ক্যাট ফুড, বালি সব কিছু। যদিও দাম একটু বেশি নেয়, আমার কাছে খারাপ লাগেনি, ভালোই লেগেছে, যেহেতু আমার বাসার কাছে, তার জন্য আমার জন্য অনেক সুবিধা। তো সব দিকেই খুব সাজানো গোছানো। যদি সামর্থ্য থাকতো তাহলে আমি সব কিছু নিয়ে যেতাম আমার বিড়ালের জন্য। স্বাদ আছে, সাধ্য নেই। এই বিড়ালটাকে অনেক ভালো লাগছিল, আমি বারবার ওকে আদর করতেছিলাম। শুধু ও বলতে কথা নেই, আমি বিড়াল সব বিড়ালকেই ভালোবাসি। বিড়াল দেখলেই আমার আদর করতে ইচ্ছা করে, এটা আমার অভ্যাস। কারণ বিড়াল সব ধরনের বিড়ালই আমি অনেক আদর করি, ভালোবাসি বিড়ালদেরকে। আর এই তো একটা ভিটামিন দেখছিলাম যে এই ভিটামিনটা খাওয়ালে কি কি উপকার আসে সেটাই জানতে চাইলাম ওনার কাছে। তো বলল উনি যে এই ভিটামিনটা নাকি অনেক ভালো, বিড়ালকে খাওয়ানো যায় এবং প্রেগনেন্ট বিড়ালকেও খাওয়ানো যায়। এটা খাওয়ালে দেখা যায় পশম পড়াও কমে যায় এবং এক সপ্তাহের ভিতরে নাকি বিড়ালেরও পরিবর্তন দেখা যায়, স্বাস্থ্য ভালো হয়, খাবারের রুচিও বাড়ে। তার জন্য ওনার কাছে জেনে নিলাম। এই তো দোকানের নামটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। তো আমার কেনাকাটা শেষ, এখন আমি বের হয়ে যাচ্ছি, বাসার দিকে চলে যাচ্ছি।
তো চলে আসলাম, এখানে কিছু মেহেদিও নিয়ে আসছি আসার পথে, যেহেতু ঈদ, রোজার ঈদ মানে আমাদের জন্য অনেক কিছু। তো বন্ধুরা, আমি ঈদের দিনের জন্য এখানে সেমাই রান্না করেছি। এটা হলো শুকনা সেমাই, যেটা আমার ছেলের বউ পছন্দ, তার জন্য আমি শুকনা সেমাই করেছি। আর আমার ছেলের পছন্দ হয়েছে নবাবী সেমাই, তো ছেলের জন্য আমি নবাবী সেমাই করেছি। তো ঈদের দিন সবারই পছন্দ মতো কিছু থাক, কারণ ছেলে মেয়েরা যদি ভালো পছন্দের মতো খাবার খেতে পারে নিজের কাছেও ভালো লাগে। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি। আজ ঈদের দিন সকাল, তো সেমাই রান্না আমার শেষ, এখানে মাংস বসিয়ে দিয়েছি। তবে সব ভিডিও যদি আমি দিতে যাই তাহলে অনেক বড় হয়ে যাবে, তার জন্য শর্টকাটেই নিয়েছি যা যা। কিন্তু শুধু যে গরুর মাংস রান্না করেছি তা না, আমি মুরগিও রান্না করেছি। এখন আমি দিচ্ছি আমার সুশিক্ষিত ময়নাগর জন্য খাবার রেডি করে। তো ঈদের দিন সকাল আজকে, তো ওদের জন্য আমি ক্যান নিয়ে এসেছিলাম, সেটাই দিচ্ছি ওদের নাস্তা। ওরা তো সেমাই খাবে না, এটাই ওদের সেমাই। এই ক্যানটা ওরা অনেক বেশি পছন্দ করে। এই দেখেন অলরেডি উঠে বসে আছে ক্যানের গ্রান পেয়ে, সবাই খুব বেশি পছন্দ করে। এখানে যে কিছু লিলি ফুট আছে আমার ঘরে, মানে বাচ্চা লিলি ফুটগুলোও আশপাশ দিয়ে ঘোরাঘুরি করছে ক্যানের গ্রানে। ওই তো <laughs> ঘোরাঘুরি করতেছে, কখন খাবে, কারণ এত ছোট বাচ্চাদেরকে এত হার্ড খাবার দেওয়া ঠিক না। তারপরেও ওরা গ্রান পেয়ে ঘোরাঘুরি করছে, কি আর করব। একটু দেওয়ার চিন্তাই করলাম যে আজকে একটু দিয়েই ফেলি। বিশেষ করে আমি এই ক্যানটার সাথে ওদেরকে অল্প করে ভাত মিক্স করে একটু পানি দিয়ে একটু লিকুইড করে দিই। আজকে যেহেতু ঈদের দিন, তার জন্য কিছু আর মিক্স করছি না। <laughs> ওই দেখুন আমার লিলি ফুড খাওয়া শুরু করে দিয়েছে। মানে এটা ঘরে খুললে ওদের মানে গ্রান কীভাবে যে ওদের নাকে চলে যায় জানি না, ওরা পাগল হয়ে যায় খাওয়ার জন্য। আরেকজন তো অপেক্ষাই করতেছে কোন সময় খাবে, টেবিলের উপরেই উঠে গেছে। ওই যে নিচে সবাই কেউ ম্যাও করতেছে খাওয়ার জন্য। তো বন্ধুরা, কেমন লাগছে আমার ভিডিও বা কেমন লেগেছে আপনাদের? যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক এবং শেয়ারে আমাকে আরও উৎসাহ জাগায় ভিডিও করার জন্য।
তো দেখতে পাচ্ছেন ওরা খুব মজা করে খাচ্ছে। এখন আমার লিলি ফুড গো কিছু কি অল্প অল্প করে দিচ্ছি। ওই যে দেখেন ফিটার খাওয়ার স্টাইলটা দেখেন ওনার। ফিটার খায় মানে বাচ্চারা চুষে চুষে, আর উনি চাবায় চাবায় খায় যেন নিপেলটা ছেড়ে যায়। এমন করে যে আমার কত নিপেল চেঞ্জ করতে হয় তার কোনো ঠিক নেই, চাবাচ্ছে এমনভাবে। কি ফিটার খাইতে দেখেছেন আপনারা? এখন এসে ক্যান খাচ্ছে, খুব মজা করে এনজয় করে খাচ্ছে ক্যান। হয়তো আজকে ঈদের দিন দেখে ওদেরকে ক্যান দিয়েছি আমি, কিন্তু এত ছোট বাচ্চাদেরকে ক্যান দেওয়াটা ঠিক না, কারণ বাচ্চাদের এটা আলাদা আছে, আলাদা জেল আছে। এটা আপনারা শপে গেলেই পেয়ে যাবেন যে বাচ্চাদের খাবারটা জেলটা কি সেটা ওরা দিয়ে দিবে। তো বন্ধুরা দেখুন ওদের ক্যান খাওয়ার স্টাইলটা দেখুন খালি। এই তো আমার ছেলে নামাজে যাওয়ার জন্য রেডি হচ্ছে। এখানে রয়েছে আমার হাজবেন্ড পাগড়ি মাথায়। আজ বাপ ছেলেরা কি পরে যাচ্ছে নামাজে দেখলেন তো আপনারা। এই তো আমার সুশিক্ষিত ময়না দিদি, একটু সাজাবো। নাসুরবান্দা কোনো মতে ও জামা পরবে না তো নাই, পরতে দেবে না। একমতো ওর সাথে যুদ্ধ করেছি আমি জামা পরানোর জন্য, চেপে ধরে পরবেই না। মাশাল্লাহ কিউট লাগছে জামা পরানোর পর। আর এই তো আমার চেলাপেলারা চলে এসেছে সালামি নেওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন অনেক খুশি এদের দিন সালামি নিতে আসছে। আমার ভাইয়ের ছেলে মেয়ে, বোনের ছেলে মেয়ে আসছে। তো প্রথমে একটু মডেল করে জামাগুলো দেখালো, সালামি নিয়ে চলে গেছে, ওনাদের বেড়ানো শেষ। এখন ঈদের পরের দিন আমরা ঘুরতে বের হলাম, কারণ ঈদের দিন কামকাজ করে এতটা সময় থাকে না ঘোরাফেরার জন্য, তার জন্য আর ঈদের দিন বের হওয়া হয় না। কারণ এসে আসে বাচ্চা কাচ্চারা আসে খাবার দাবার নিয়ে, সব কিছু মিলে একটু ঝামেলা হয়ে যায়, তার জন্য আর ঈদের দিন বের হতে পারি না। এই জন্য আমরা ঈদের পরের দিন বের হলাম। তো আমরা চলে যাচ্ছি 300 ফিট, কারণ ঢাকা যেখানে ঘুরতে যায় না কেন সেখানে মানুষের কিলবিল, মানে গরম সব কিছু মিলে আমার একেবারে ভালো লাগে না এত ভিড়ের ভিতরে, কারণ আমি গরমটা একটু কম সহ্য করতে পারি, আমার গরম একেবারেই শরীরে সহ্য হয় না, তার জন্য আমি একটু খোলামেলা জায়গায় পছন্দ করি।
তো তাই বললাম ওকে যে আমাকে যেখানে ভিড়ভাট্টা কম সেখানেই নিয়ে চলো। তো ও বলল যে চলো 300 ফিটের দিকে যাই, ওখানে অনেক ঘোরার জায়গাও আছে, ক্ষেত খুত আছে যেগুলো তুমি পছন্দ করো। কারণ আমি একটু সবুজ সব কিছু গাছপালা এসব আমার অনেক বেশি পছন্দ, একটু গ্রাম্য সাইড এগুলো আরও অনেক বেশি পছন্দ। তো সেখানেই যাচ্ছি আমি ঘুরতে। রাস্তাঘাটও খুব ফাঁকা, কারণ ঈদের 5-6 দিন ঘোরাফেরা যে কতটা ভালো লাগে সেটা ভাষায় বলে বোঝানো যাবে না, কারণ রাস্তাঘাটগুলো এতই ফাঁকা থাকে, ঘুরে খুবই মজা। ঢাকা শহরের এই রূপ বছরে একবারই দেখা যায়, কারণ আমরা সব সময় ভিড়ভাট্টার ভিতরে থাকি, তার জন্য খুব ক্লান্ত হয়ে যাই ভিড় দেখে দেখে। তো ঈদের এই দিনগুলো যখন ফাঁকা থাকে তখন শুধু মন চায় যে ঘোরাফেরা করি আর রাস্তায় ঘুরে দেখি সব কিছু, কারণ ঈদের দিনে ঢাকা শহরে নতুন এক রূপ ধারণ করে, যেহেতু সব ফাঁকা থাকে। শুধু যে আমার কাছে তাই না, মনে হয় আমার যারা ঢাকা থাকে বা গ্রামে না যায় তারা অনেক এনজয় করে ঢাকায় যখন রাস্তাঘাটগুলো ফাঁকা থাকে, যেখানেই যান না কেন, কারণ কোনো জ্যামজট কোনো কিছু থাকে না, অনেক ভালো লাগে ঘুরতে, দেখতেও ভালো লাগে। তো আমরা কথা বলতে বলতে 300 ফিটে চলে এসেছি। তো এখানে এসে বেশ কিছু ছবি টবি সব কিছু তোলা হয়ে গেছে আমাদের, অনেক ছবি টবি তুলছি, ঘুরছি, ভালোই লাগছে। এখানে আসার আরেকটা উদ্দেশ্য হলো এই হলো খড়ির চুলার যে চাপটি আর হাঁসের মাংস, এই জিনিসটা আমার খুবই পছন্দ। তো এখানে এসে এর মাংসর আর চাপটির ঘ্রাণে আমার খুবই খেতে ইচ্ছে করছিল। তো আমি এই ফুচকা মুচকা না খেয়ে এখানে খেতে বসে গেলাম। তো বন্ধুরা, কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।